Welcome back to my channel. তো আজকে রোববারের বাজার, সে সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি। তো ভোরবেলা 6টার সময় উঠেছিলাম মর্নিং ওয়াক করার জন্য, তো এতটাই বৃষ্টি পরিমাণ বেড়ে গেছিলো তো সেই জন্য যেতেই পারিনি। আর এখনও বৃষ্টি পড়ছে, জানি না আজকে কী হবে সারাদিনে। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এই বনি বনি কিন্তু 11টার মতন বাজে, আমি কিন্তু ত্রাণে ঢুকবো। তার আগে ভাবলাম একটু মাঠের ধারে ঘুরে আসি। তো অনেক নাকি জল জমেছে মাঠেতে, আর জলায় অনেকটা জল হয়ে গেছে। তো চলো দেখা যাক। দেখো এখানে কত হাওয়া হচ্ছে। আগের বারে এসেছিলাম আর ছাতা কিন্তু পুরো উল্টে গেছিলো। আর হাওয়াটা যা দারুণ হচ্ছে, আর তার সাথে কিন্তু বৃষ্টিটাও পড়ছে খুব অল্প। আর বৃষ্টিটার যা অবস্থা নয়, পুরো ভিজে যাচ্ছে কিন্তু আমি। আর এই যে দেখো কত সুন্দর হাওয়া বইছে, আর এই সুন্দর যে একটা যে সৌন্দর্য মানে প্রকৃতি, সেটা কিন্তু পুরো লক্ষ্য করা যাচ্ছে। দেখো কত সুন্দর আমাদের গ্রামের পরিবেশ কিন্তু অনেকটাই ভালো।
তো আজকে মাঠের ধার থেকে কিন্তু আমার আসতে ইচ্ছাই করছিল না, আর যখন হাওয়াটা ধান গাছের ওপর দিয়ে যাচ্ছিলো এত সুন্দর লাগছিল, তোমাদের দেখলেই এতটা ভালো লাগবে, তোমাদের আসতে ইচ্ছাই করবে না। আর দেখো সব কিন্তু ভরাট হয়ে গেছে জলে, আর এতটাই পরিমাণে জল হয়েছে তো সেই জন্য সব ডুবে গেছে। আর এই যে বনিও একটু মাঠের ধারে যাচ্ছে একটু বেরু করার জন্য। মাঠের ধার থেকে ঘোরা হয়ে গেল, আর কত সুন্দর লাগছিল না। আর অনেকটাই কিন্তু জলের পরিমাণটা বেড়ে গেছে, আর চারিদিকে সব পাঁচিল তুলে দিয়েছে বলে জলের স্রোতটা যেটা বয় সেটা কিন্তু আর দেখাতে পারলাম না তোমাদের, আগে খুব সুন্দর লাগতো। তো দেখেছো তো মাঠের ধারটা আমাদের, তো এরকম কিন্তু প্রত্যেক বছর এরকম অনেকটা করে জল হয়ে যায়, আর অনেক কিন্তু মাছ আসে। তো এবার চলো বাড়ি যাওয়া যাক। এবার ঘরে গিয়ে কিন্তু আমি স্নানে ঢুকে যাব, কারণ অল্প অল্প ঝোড়ো হাওয়া হচ্ছিলো আর তার সাথে কিন্তু অনেকটাই পরিমাণে বৃষ্টিটাও ছিল, তো অল্প একটু ভিজে গেছি। তো একেবারে গিয়ে স্নানটা সেরে ফেলবো। এই মিনি, মিনি, এই মিনি আমাদের চেনা নয়, তাই চলে যাচ্ছে। সে নিজে নিজে কীরকম করে যাচ্ছে দেখো না। সবে আমাকে এই ডেলিভারিটা করে দিয়ে গেল, তো ভিজে ভিজেই গিয়েছিলাম, কি অবস্থা। আর যে দিয়ে গেল সেও কিন্তু পুরো ভিজে গেছে। এবার তোমাদের এর ভিতরে কি আছে সেটা রিভিউ করে দেখাবো। তো আমি স্নানটা সেরে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি এর ভিতরে কি আছে। তো চলো এইটা এখন এখানে থাক, এখানে আমি রেখে দিলাম, পরে তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি আছে। এখন কিন্তু বাজে দুপুর 2টো, আর বাইরে সেই একই বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল থেকে বৃষ্টিটা হয়ে যাচ্ছে, না বাইরে বেরোতে পারছি না ঘরে থাকতে ইচ্ছা করছে, মানে সত্যি বিরক্ত করে মারছে এই বৃষ্টিটা। তো খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি কি কি কিনেছিলাম তো সেইটাই তোমাদের দেখাবো বলে আমি এখানে বসেছি দুপুরবেলাতে। তো ফার্স্ট আজকে যেটা এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি। আমি একটা অর্ডার দিয়েছিলাম অ্যামাজন থেকে, তো দাঁড়াও এটা আমি দেখাচ্ছি তোমাদের। এই এতটাই পরিমাণে সেলোটেপ দিয়ে আটকানা থাকে না সব, তাই খুলতে একটু অসুবিধা হয়ে যায়। দেখো কত আঠা, দেখো। তো এর মধ্যে কি আছে আমি বের করে তোমাদের দেখাচ্ছি।
তো এর মধ্যে আছে দুটো বডি ওয়াশ। হাওয়া এলো, আমার মানে ফোনটা পুরো পড়েই গেল। তো এই যে এসেছে দুটো বডি ওয়াশ। তো এই প্রথমবার আমি কফি ফ্লেভারের বডি ওয়াশটা আমি দিয়েছি। এই যে এখানে আছে coffee body wash with cocoa. তো এটা হচ্ছে একটা কফিনের, এটা কফিনের একটা বডি ওয়াশ আছে। আর একটা হচ্ছে মামাআর্থের cocoa body wash with coffee and cocoa. এই যে এই দুটো বডি ওয়াশ আমি অর্ডার দিয়েছিলাম, তো দুটো চলে এসেছে। এই প্রথমবার কিন্তু আমি কফির বডি ওয়াশটা ইউজ করছি। তো এইটা দেখো মামাআর্থের কিন্তু, থাক এইটা পরে আমি বলবো এতে কি আছে না আছে, এখন কিছু আমি বলছি না। তো এবার চলো, এবার তোমাদের আমি দেখাচ্ছি সেদিনকে বাজার কলকাতাতে গিয়ে আমি কি কিনেছিলাম। তো সেদিনকে বাজার কলকাতাতে গিয়ে আমি এই কুর্তিটা কিনেছিলাম। এই যে এই একটা কুর্তি তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই কুর্তিটা আমি কিনেছিলাম, বেশ কিন্তু লাগছিল। আমার একটু অসুবিধা লাগছিল যে সাদা কোথায় কি হবে না হবে, কোথায় দাগ টাগ কিছু লেগে যাবে, বাট আমার এতটাই পছন্দ হয়েছিল, তো সেই কারণে দেখো এটা আমি নিয়েছিলাম। তো তোমরা আমাকে কমেন্ট করে বলবে এই কুর্তিটা তোমাদের কীরকম লেগেছে। তো এটা পরে তোমাদের একটু জাস্ট আমি উঠে দেখাবো। তো এটা এখন আমি রাখছি। আর আমি নিয়েছিলাম এই যে জুতো, তোমাদের বলেছিলাম দিদি এনেছিল আমাদের একটা বুট, তো তোমাদের দেখানো হয়নি। এই যে কালারটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে কালারটা। তো কীরকম হয়েছে আমাকে এইটা বলবে। এই বুটটা এইটা এনেছিল অনেক দিন আগেই, মানে এক সপ্তাহ হবে। আমার না ভিডিওটা করা হয়নি, তো একটু ব্যস্ত ছিলাম বলে তোমাদের দেখানো হয়নি। তো চলো আমি এটা তোমাদের দেখাচ্ছি, এই কুর্তিটা তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে কুর্তিটা বেশ কিন্তু লাগছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এই প্রথমবার আমি আমার পছন্দের মতন কিনেছি। আমার পছন্দ কিন্তু খুব একটা ভালো না, আমার মা যে জিনিসটা পছন্দ করে দেয় আমি কিন্তু সেই জামাটাই পরি, সেইটাই নিই। আর আমার মায়ের পছন্দ কিন্তু খুব ভালো। তো এটা কিনেছি, সবাই কিন্তু বাড়িতে ভালোই বলেছে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই কুর্তিটা তোমাদের কীরকম লেগেছে। তো চলো এখন আমি রাখছি তাহলে। কিরে বনি, কি পরেছিস? হ্যাঁ, তোমার মায়ের জুতোটা তুমি পরেছো বনি? এই বনি, দেখি মুখটা, দেখি মুখটা, হাত তালি দাও সবাই। খুব ভালো লেগেছে বনি, কি সুন্দর লাগছে আমাদের বনিকে। বনি নেবে কি? একটা গান করো।
এত তোর গান আসছে কোথা থেকে বনি? ও বনি, বনি একটু হেসে দাও, নয়তো খুলে নেবো জুতা। আমার দিকে তাকিয়ে হাসো। একবার দাদা বলো, একবার বাবু বলো, বাবু বলো। তাহলে খুব খুলে নিচ্ছি জুতা। আচ্ছা আমার দিকে তাকাও বনি। এই মায়ের জুতোটা পরে আছে ওর, তাতে ও খুব খুশি হয়েছে। তো আজকে দেখো, আজকে রাতের মেনুতে আছে খিচুড়ি আর গরম গরম ডিম ভাজা, আর এইটা জুটি হচ্ছে দারুণ। তো চলো এটা এখন খাওয়া যাক তাহলে। তো এখন আমি রাখছি ভিডিওটা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।